আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান। আর এই মুহূর্তে আমি আছি হচ্ছে মিরপুর হজরত শাহ আলী মাজারের ভিতরে। আপনারা হয়তো দেখেও বুঝতে পারতেছেন যে হজরত শাহ আলী মাজারের ভিতরে প্রবেশ করার জন্য গেট হচ্ছে এটা। তো প্রথমেই বলে দিই আপনারা এখানে কিভাবে আসবেন। আপনার যেই কোনো জায়গা থেকে প্রথমেই আপনাকে চলে আসতে হবে মিরপুর ১। মিরপুর ১ থেকে হাঁটা পথের দূরত্ব হচ্ছে হজরত শাহ আলী এর মাজার, অথবা আপনি যদি চান তাহলে মিরপুর ১ থেকে ২০ টাকা রিক্সা ভাড়া দিয়েও চলে আসতে পারেন। তো এখানে আসার পরে আপনি ভিতরে প্রবেশ করার জন্য যে প্রধান গেটটা দেখতে পাচ্ছেন সেই গেট দিয়ে আপনি ভিতরে চলে আসতে পারেন। আর এখানে কিন্তু এই গেটটা কিন্তু একদম রাস্তার ঠিক পাশেই। আর এর ভিতরে প্রবেশ করার জন্য কোনো রকম টিকিট সংগ্রহ করতে হয় না বা কাউকে কোনো অর্থ প্রদান করতে হয় না, সম্পূর্ণ ফ্রিতে বা বিনামূল্যে এর ভিতরে প্রবেশ করা যায়। আগেই বলে রাখি, এটা কিন্তু একটা পবিত্র ভূমি। তো এখানে আসলে অনেকে অনেক নিয়তে, অনেকে অনেক মনের উদ্দেশ্য পূরণ করার জন্য মানুষ এখানে আসে। মূলত হজরত শাহ আলী রহমতুল্লাহ আলাইহি ছিলেন একজন ধর্ম প্রচারক। সুদূর বাগদাদ থেকে উনি আমাদের এই উপমহাদেশে ধর্ম প্রচার করার জন্য এসেছিলেন এবং তাই তিনি মৃত্যুবরণ করার পরে তাকে এখানে সমাধিত করা হয়েছে। এবং তার সাথে যারা ছিল তারাও কিন্তু বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে আছে, যার জন্য বাংলাদেশকে বলা হয় কিন্তু অলি আউলিয়ার দেশ। তো আজকে যেহেতু জুম্মাবার, আমরা এখন জুম্মার নামাজ আদায় করব। আর এখানে এখন দেখতে পাচ্ছেন যে মুসল্লিরা আসলে একে একে মসজিদের ভিতরে নামাজ পড়ার জন্য প্রবেশ করতেছে। তো এটাই হচ্ছে কিন্তু মাজারের সামনের দৃশ্য। আর মাজারের ঠিক পাশেই হচ্ছে কিন্তু এখানে মসজিদ। আর বিভিন্ন মানুষ কিন্তু এখানে আসে কিন্তু তাদের মনের ইচ্ছা পূরণ করার জন্য, বিভিন্ন ধরনের তাদের ইচ্ছা থাকে, আর সেই ইচ্ছাগুলো তারা পূরণ করার জন্য এখানে আসে। এখানে আসার পর আপনি আসলে বিভিন্ন ধরনের মানুষকে দেখতে পাবেন। এক একজন মানুষের চিন্তাভাবনা কিন্তু এক এক রকম, সবার চিন্তাভাবনা এক না। তো এটা হচ্ছে মাজারের সামনে যে মাঠটা, সেই বড় মাঠের দৃশ্য। আর এখানে আসলে আপনারা মাঠের যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন, কয়েকদিন আগেই কিন্তু এই মাঠে একটা অনুষ্ঠান হয়েছিল, হয়তো আপনারা আমার এর আগের ভিডিওতে দেখেছিলেন। তখন কিন্তু প্রচুর মানুষের সমাগম ছিল এখানে। তো মাজারে আসলে অজু করার জন্য এখানে বেশ কয়েকটা ব্যবস্থা রয়েছে। মাজারের কিন্তু চারপাশেই কিন্তু অজু করার জন্য অজুখানা রয়েছে। একই সাথে হচ্ছে মসজিদের যে দোতলা, মসজিদের দোতলাতেও কিন্তু অজুখানা রয়েছে। তো এখানে আসলে আমি এখন চেষ্টা করছি মসজিদের উপরের যে দোতলা থেকে যে দৃশ্যগুলো আসলে ধারণ করা যায় সেই দৃশ্যগুলো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে ঘুরে দেখানোর জন্য। তো একটু পরেই হয়তো আমাদের জুম্মার নামাজ শুরু হবে। আমিও আজকে নামাজে এখানে অংশগ্রহণ করার জন্যই মূলত এখানে আমার আসা। আর এই মুহূর্তে আমি দোতলা থেকে ভিডিওগুলো করার চেষ্টা করছি।
আলহামদুলিল্লাহ, আমরা জুমার নামাজ শেষ করলাম। আর আমি এখন এখানে আরেক কিছুক্ষণ সময় ঘুরে দেখব, তারপর আমরা এখান থেকে চলে যাব হচ্ছে মিরপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থান ঘুরে দেখার জন্য।
মিরপুর মাজারের ভিতরে প্রবেশ করার জন্য বা হজরত শাহ আলী মাজারের ভিতরে প্রবেশ করার জন্য যে গেট দেখতে পাচ্ছেন, এই গেট থেকে মাত্র 1 মিনিট হাঁটা পথের দূরত্বতেই হচ্ছে শহীদ বুদ্ধিজীবী কবরস্থান অথবা শহীদ স্মৃতিসৌধ, দুটাই কিন্তু একই জায়গায়। তো আমরা এরপরে ওখানে যাব। আর ওখানেই কিন্তু আপনারা জানেন যে সাহিত্য আছে হচ্ছে আমাদের দুজন বীরশ্রেষ্ঠ, বীরশ্রেষ্ঠ মতিউর রহমান এবং বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান। আমি চেষ্টা করব বীরশ্রেষ্ঠদের কবর আপনাদেরকে ঘুরে দেখানোর জন্য। একই সাথে হচ্ছে অনেক জ্ঞানী গুণীর ওখানে কিন্তু সমাধিসৌধ রয়েছে বা কবর রয়েছে। আমি চেষ্টা করব সেই দৃশ্যগুলো বা সেই কবরগুলো আপনাদেরকে ঘুরে দেখানোর জন্য। তো এই মুহূর্তে আপনারা তো জানেনই যে আমি এই মুহূর্তে আসি হচ্ছে মিরপুর হজরত শাহ আলী রহমতুল্লাহ আলাইহির মাজারের ভিতরে। আর আমি চেষ্টা করছি মাজারের ভিতরের দৃশ্যগুলো আপনাদেরকে ঘুরে দেখানোর জন্য। তো এখানে প্রত্যেক বছরই কিন্তু এখানে একটা অনুষ্ঠান হয় এবং বিভিন্ন ধরনের মানুষ কিন্তু এই অনুষ্ঠানে আসে। আমি কয়েকদিন আগেই ওখানে এসে সেই অনুষ্ঠানের ভিডিও ধারণ করেছিলাম এবং সেই দৃশ্যগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছিলাম। তো এই মাঠের মধ্যেই কিন্তু সেই অনুষ্ঠানগুলো হয়। আর আরেকটা কথা বলে রাখি, যদি এখানে কোনো মহিলা আসে, মহিলাদের জন্য কিন্তু এখানে আলাদা নামাজের ব্যবস্থা রয়েছে বা আলাদা স্থান রয়েছে। তো মহিলারা এসেও কিন্তু এখানে নামাজ পড়তে পারবে। তো আমি এখন মাজারের ভিতরের দৃশ্য আপনাদেরকে দেখাবো।
এই ধরনের দৃশ্য আসলে সবসময় দেখার সৌভাগ্য হয় না। তো আমি প্রথমবারই কিন্তু এটা দেখছি যে আসলে কিভাবে ওনাদের যে মাজারের উপরে যে কাপড়গুলো থাকে এগুলো পরিবর্তন করা হয়। আর প্রথমবার এত কাছ থেকে এটা দেখার সৌভাগ্য হলো আমার। তো ওনাদেরকে আমরা সম্মান করি, কারণ ওনারা আমাদের এই উপমহাদেশে কিন্তু আমাদের পবিত্র ধর্ম ইসলামকে নিয়ে এসেছিলেন এবং শান্তির যে বাতাস, সে বাতাস ওনারা কিন্তু পুরো উপমহাদেশেই কিন্তু ছড়িয়ে দিয়েছিলেন। আর ওনাদের মাধ্যমেই কিন্তু আমরা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে জানতে পেরেছি। আমরা ওনাদের মাধ্যমেই কিন্তু ইসলাম ধর্ম সম্পর্কে জানতে পেরেছি। তো মাজারকে কেন্দ্র করে আসলে এক একজন মানুষের মধ্যে কিন্তু এক এক ধরনের মতবাদ রয়েছে। মূল কথা হচ্ছে যারা এদেশে আমাদের এই উপমহাদেশে আমাদের প্রিয় ধর্মকে নিয়ে এসেছেন, আমরা তাদেরকে সম্মান করি, তাদেরকে আমরা ভালোবাসি এবং আমরা আল্লাহর কাছে তাদের জন্য দোয়া করি যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। তো এইখানে আসলে কিছু মানুষ আছে তারা আসলে নিয়ত করে আসে বা মানত করে আসে এবং তারা তাদের সেই নিয়ত বা মানত পূরণ হওয়ার উদ্দেশ্যে কিন্তু এখানে আগারবাতি মোমবাতি দিয়ে থাকে। এটা আসলে আমি এই বিষয়টা নিয়ে কোনো কথা বলবো না, কারণ এক একজন মানুষের চিন্তাভাবনা কিন্তু এক এক রকম। আমরা কিন্তু আসলে আরেকজনের চিন্তাভাবনাকে কখনোই পরিবর্তন করতে পারবো না যদি সে নিজে থেকে পরিবর্তন না হয়। তা আমি আজকে চেষ্টা করছি যে মিরপুর শাহ আলী মাজারের ভিতরের দৃশ্যগুলো এবং মিরপুর শাহ আলী মাজারের বিভিন্ন দৃশ্যই আপনাদের সামনে উপস্থাপন করার জন্য আমার আজকের এই ভিডিওর মাধ্যমে। যদি ভিডিওগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন এবং পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনে ক্লিক করবেন। আর এই ধরনের দৃশ্যগুলো আপনারা চাইলে আপনাদের বন্ধুবান্ধবদের সাথেও শেয়ার করতে পারেন। তো আসলে আমি এখন মাজারের ভিতর থেকে বের হয়ে গেলাম, আর এখন দুপুরের খাবারের টাইম হয়ে গিয়েছে, সেজন্য আমি আসলে অনেকক্ষণ ধরে এখানে খাবারের হোটেল খুঁজতেছিলাম। তো এইখানে আমি অনেকক্ষণ খোঁজার পরে আমি কিন্তু একবারে মাজারের ঠিক একটু সামনে যেই মার্কেটটা ছিল, শাহ আলী শপিং কমপ্লেক্স, মার্কেটের রাস্তার অপর পাশে একটা হোটেল দেখতে পেয়েছিলাম। তো আমি এখন দুপুরের খাবার খাওয়ার জন্য এই হোটেলের ভিতরে চলে যাব। মানে আপনারা হয়তো দেখেও বুঝতে পারতেছেন যে আমি হোটেলের সামনেই আছি।
মাজারের ওই পাশটা থেকে আসলে কিছু সময় ঘোরার পরে নামাজ টামাজ শেষ করে আর একটু মাজারের ভিতরে কিছু দৃশ্য আমি ঘুরে দেখলাম। ঘুরে দেখে এখানে একটা খাবারের হোটেল রয়েছে, চলে আসলাম এই খাবারের হোটেলটাতে দুপুরের খাবার খাওয়ার জন্য। এই হোটেলটা হচ্ছে কি মাজার থেকে জাস্ট মিরপুর একের দিকে একটু হেঁটে আসলে কিন্তু আপনারা এই হোটেলটা দেখতে পাবেন। আশেপাশে কিন্তু এই একটাই হোটেল রয়েছে।